আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডিভোর্স সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1993 সালে, তার উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স, সন্তান নেই। পাত্রের পেশা সিনিয়র অফিসার, প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংক ঢাকা। পাত্রের বাবা শিক্ষক। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা, এইচএসসি 2011 সালে Dhaka, BA honours public university Dhaka, masters public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1984 সালে, তার উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স, সন্তান নাই। পাত্রের পেশা ব্যারিস্টার। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2000 সালে ঢাকা, এইচএসসি 2002 সালে Dhaka, LLB LLM England, Barek law England. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1991 সালে, তার উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স, সন্তান নাই। পাত্রের পেশা অফিসার, প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংক ঢাকা। পাত্রের বাবা সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2006 সালে ঢাকা, এইচএসসি 2008 সালে Dhaka, BA honours public university Dhaka, masters public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম 1989 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স, সন্তান নাই। পাত্রের পেশা লেকচারার, প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। পাত্রের বাবা প্রফেসর। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2004 সালে ঢাকা, এইচএসসি 2006 সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত private medical college Dhaka, MPH প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে। পাত্রের জন্ম 1990 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স, সন্তান নাই। পাত্রের পেশা ডেপুটি ডাইরেক্টর বাংলাদেশ ব্যাংক। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2005 সালে ঢাকা, এইচএসসি 2007 সালে ঢাকা, অনার্স এবং মাস্টার্স পাবলিক ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী।
Bibaha Bondhon Marriage Media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01791648567। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।